আমি বাসি বাসায় থাকবো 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 থাকবো।
টাকা তো এখানেই দিব। আসসালামু আলাইকুম, আহ সবাই কেমন আছেন? আমি লিজা বলছি পর্তুগাল থেকে। তো আজকে এই যে বাস যাত্রা থেকে শুরু করলাম, আগে উঠে নিলাম। তো এই যে আমরা যাচ্ছি।
উড়ে না।
হ্যালো, কোথায় যাচ্ছি আমরা? চেলাসে। হ্যাঁ, সেখানে একটা চাইনিজ শপ আছে, তো সেখানেই যাচ্ছি। তো আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই আমি তো পিছনে পড়ে গেছি, পিছনে যাই, এই সাইডে যে বানিয়ে এই পাশে আসো, আম্মুর সাথে বসো,
না না, পিছনে কেন দাঁড়া?
সামনে আস, কারণ ওটা উল্টা হয়ে গেছি।
হ্যাঁ,
এক মিনিট বসো।
Hello, I'm up. I'm sick. Bye bye.
এটা নতুন ইয়ে করছে তো, স্টপেজ করছে তো পুরো খালিই যায়।
হুম, আমি ভাবছিলাম আর মনে হয় আছে,
এই যে বব মারেন যে আমরা পুরো বাস রিজার্ভ নিয়েছি।
তাই তো মনে হচ্ছে কেউ নাই, আমরাই শুধু।
বিকাল
তো ভালো লাগছে, কেউ নাই, আমরা শুধু।
হ্যাঁ, অনেক মনে মনে হচ্ছে আমরা আমরা হলো আমরা হলো বাস হাউসে মনে হয় আমরা শুইতে পারে।
ভালো লাগছে তোমার? পড়ে যাবে কিন্তু, গাড়ি টান দিলে কিন্তু পড়ে যাবে।
এই দেখো, এখানে কত জায়গা আছে।
তো এখানে কেউই নেই, আমরাই আছি, তো যাচ্ছি। আর এখন কয়টা বাজে? বাজে হলো সাতটা বিশ বাজে। তো রোদ কিন্তু এখনো আছে, এই যে দেখেন রোদ। তো এখন তোমার স্কুলের সামনে দিয়ে আমরা যাব না?
হ্যাঁ,
এখন স্কুল থেকে দেখেন এই যে এই বাসা দেখতেছি, ওই বাসা দূরত্ব কিরকম।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো স্কুলে গেছে, কয়টা বাজে?
হুম, এখন তোমার দেখো তোমার স্কুলের সামনে, এই যে এই যে চলে যাচ্ছি। তো এখন পরন্ত বিকেল বেলা বললেই চলে, সূর্য একটু পরে অস্ত যাবে, আটটা বাজলেই অস্ত যাবে।
ওই দেখছেন একটা পার্ক, ওই একটা পার্ক, আর একটু হাঁটলেই কিন্তু আমরা আসতে পারতাম।
হুম হুম হুম
আর মনে কোনো একদিন আমরা এনে
অনেকগুলো মানুষের সাথে
আমি অবশ্য এর পরের রোডে নামতাম, কিন্তু এখানে নেমে গেছি। মনে নাই এই যে চাইনিজ শপটা আর এই যে বাগানটা এখানে,
এটা এই বাগান,
এই বাগানটা দিয়ে উঠে কিন্তু আমরা দুই তিন মিনিটের রাস্তা বললো, এখানে পুলিশ স্টপ।
তো এই যে আমরা এখন কিন্তু চেলাসে এসে পড়েছি, চেলাসের বাগানের কাছে আছি। আর এই যে সরি চেলাস ক্লিনিকের সামনে আছি। এখন আর কি আমরা এই চাইনিজ শপটা খুঁজতেছি কোথায় আর কি। তো এই যে রোডটা পার হয়ে সামনে যাব, তো সামনে পুলিশ স্টেশন আছে, সেখানে আর কি ওই চাইনিজ শপটা আপনারা দেখতে পাবেন। তো এই যে বাচ্চাদের নিয়ে যেহেতু বের হয়েছি, তো ওদেরকে একটু ওই যে ধরে তো নিয়ে যেতে হয়, যেহেতু বাচ্চারা অনেক দুষ্টামি করে। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ দেখলে ভালো লাগবে। আর আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে আছি সব সময়। আর আমি সবাই কিন্তু ভিডিও দেখি, আর আপনারাও একটু সাপোর্ট করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে।
তারা মানে নাই নাই হসপিটাল, ওই তো পুলিশ অফিস। হ্যাঁ, এই পুলিশের কাছে নিয়ে যাবে
ওটাই তো ভালো হয়েছে। ওখানে ওই যে হ্যাঁ, এই তোমাদের কিন্তু পুলিশে ধরে রাখবে।
এখানে তো
না মা, ওই যে তোমাকে আমি বেলুন কিনে দিতে আসছি।
এদিকে
যেমন নাকি আন্টি?
বেলুনের দোকান কোনটা?
আন্টি
এইটা না তো, এটা আইসক্রিম। এটার মধ্যে তো তুমি গিয়ে ইয়া খাওয়ান দোকান। তুমি ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ ওয়ান ইউরো
উঠছিল না।
না, মানে ওয়ান ইউরো করে আমার মাটির কাছে দেখি।
এখানে ওয়ান ইউরো।
আমি একটা কিছু কিনতে চাই, মা কিনে দাও।
আমাদের বাংলাদেশে যেমন মানে ওয়ান থেকে নাইনটি নাইন না,
হ্যাঁ
ওয়ান ইউরো। এই যে লজু,
ওয়ান ইউরো তো। হ্যাঁ ও মা,
তো অনেক বড় বড় কি হয়, তো এরকম একটা অবস্থা আছে যে আমার পারতাম না বলে এদিকে।
আম্মু
মানে সব সবই কি?
না না সব না, লেখা আছে, রেট লেখা আছে।
আম দাঁত আছে, দাঁত আছে, দাঁত
না ভালো হয়েছে।
দাঁত উঠছে না।
হুম,
আসো তো, আমি একটা কিছু দেখাই তোমাকে, একটা কিছু মজা কিছু।
কি দেখাবে?
আসো তো, দেখাই।
দাঁড়াও,
আসো, দাঁত মারছে।
অলিভ
হ্যাঁ আসো তো।
কি
অলিভ জুস একটা সত্তর পয়সা করে ট্যাং। বাবা
এগুলো ফানটা খোলা না? কি এগুলো কে খায়? পচা জিনিস।
চুপ করে দাঁড়াও না। এটা এই যে চিপস কিনবে না? চিপস তো ধরো।
কিনবো
এখানেই সবই আছে তো।
শাওয়ার বেঞ্চেস আছে, সব আছে, বাস্কেট আছে, এরকম।
সিলার সিলার
পরে তো পিলার তো দেখতেছি না, সব দেখতেছি। এদিকে দাঁড়াও, তাই এদিকে আসো।
হ্যাঁ
Hello, this is my candy. Hee hee.
সবই। এই যে উপরে বক্স,
এগুলো কত করে?
প্রাইস লেখা আছে না? হুম, ঝুড়ি সবই আছে।
হুম,
চাইনিজই।
এটা রেট কোথায়?
তুমি চকলেট কিনবো? চকলেট
এগুলা কি কিউট অটো স্প্রে, ব্লেন্ডার আছে, সবই আছে।
ও সবই তো আছে। চিপস কিনবো না? Chips chips
spray টিস্প্রে সবই আছে।
চলকা দাও।
স্মেল বুঝতেছি না।
এটা কি দেখো, ধরে না দেখি।
এগুলো ডগি বাসার মতো লাগছে, এটা কুকুরের বাসার মতো লাগছে মা।
এগুলা হলো, এগুলা এই যে টুরো করে জনসন টু ফিফটি প্রাইস।
চকলেটটা কিনলা?
দেখি যে সব রকম আর
না না কিনো না, চুপ করে দাঁড়াও।
এটা
কিছু পাওয়া যায় না।
এটা কোনটা ধরো।
কি নিয়েছো?
এই যে আমার স্লাইম, কিন্টার কি cotton candy juice.
হুম, brown colour two euro করে। উপরের গুলা কি? Hair care, normal hair.
এখানে লোকটা একটা যে লোক থাকে
ওই যে ওইদিকে,
ওনাকে জিজ্ঞাসা করে এখন যান ফ্লাওয়ার এইগুলো কত করে? নো
ওই যে ফ্লাওয়ার টু ইউরো।
দুই করে ভালোই, খারাপ না।
হুম
এটা হলো পেকোরারি, এখানে সব আছে। এই যে আমার মা, এই যে ক্যান্ডি, এটা হলো অনেকগুলা কুটি কুটি এখানে।
হুম,
এখানে হলো জুস, বাদাম টাদাম, মার্শমেলো, এগুলো আমরা খাই না। এখানে ক্যান্ডি, এটা হলো সুইট ক্যান্ডি স্লাশি, এগুলো হয়েছে।
ওয়েট করো আন্টি আসুক, দেখি কি নিলে তুমি।
আমি নিচ্ছি হলো cotton candy, juice, slime, আর হলো
থাক, বের করতে হবে না।
কিন্টার কি, আর শেষ।
হ্যাঁ হুম,
আর আমি আর আমি আর আমি এটা নিছিলাম, তো আমি জুসটা নিছি, আর পারবো না।
হ্যাঁ ওকে যাও
আমি অনেকগুলো কিনছি।
না এগুলো নাও,
ব্যাগে,
তোমার এটা নাও।
আমি হলো অনেকগুলো জিনিস বসবো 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 বসবো
হ্যাঁ বসো। এগুলো কি চেয়ার দেখতেন বলতে তো পারছ না। এগুলোতে রাখো,
ওটাতে রাখো।
আমার অনেকগুলো জিনিস আছে,
বসো।
হ্যাঁ তুমি নিয়েছ।
আমি কিনছি। আর আমার অনেক খেলনা আছে ভিতরে।
তো এই যে এটাতে এসেছিলাম। হ্যাঁ ও, কোথায় যাব?
হ্যাঁ
বানি কোথায় যাচ্ছ? ওখানে না, ওখানে না।
এখানে মনে হয় শরীফেরা বিল্ডিং এ।
আমার শপিং ধরবে না আমাকে।
তো আমার কালো কালো ড্রেস, মানে কালো বোরখা, কালো হিজাব পরাতে আমাকে মনে করছে যে আমি ওদের খ্রিস্টানদের কোনো মানে ধর্ম ধর্ম যাজক টাইপের থাকে না, মেয়েরাও থাকে ওরকম টাইপের আমাকে মনে করছে।
আন্টি আন্টি এটা ধরবে না, এটা আমার ধরবে না, আমি খেলি।
শুনেন,
তাই তাকে নামো, আমি এগুলো নামতে পারি। পারবে না। ও তুমি অনেক
এই মেয়ে পিছলা খেয়ে পড়লে দাঁতগুলো ভাঙবে।
তুমি যাও
আর এই জুতাগুলোর নিচেটাও সমান।
আমি তো দাম ভাঙবো না। তুমি দেখো। নামি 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 ভালো।
না ওই যে না
আরে
না কই ওই যে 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 মেট্রো, ওই যে এইটা মেট্রো, তার মানে বাসাটা এদিকেই।
ওই যে ওদিকে উঁচা রাস্তা।
বাসায় যাবো, বাসায় যাবো, বাসায়।
দাঁড়ান, বাসাটা কই? হ্যাঁ হ্যাঁ বাসায় যাচ্ছি। এই বাসা কি এইগুলো কোনো একটা?
তো এই যে আজকের চাইনিজ শপে টুকিটাকি কেনাকাটা, আসলে অনেক রকমের জিনিসই আছে। আর চাইনিজ জিনিস খুব একটা মেয়ের বাবা পছন্দ করে না, তো ওই যে মেয়ের টুকিটাকি কিছু জিনিস নিলাম। আর ওদের বাচ্চাদের নিয়ে খুব একটা দেখার সময়ও পায় না, তারা এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, চেল্লাচিল্লি শুরু করে, সেজন্য অন্য কোনো সময় এসে আবার নিয়ে যাব। তো আপনাদেরও দেখালাম, শেয়ার করলাম, আপনাদের অবশ্য আশা করি ভালো লাগবে। আর এখানে শুধু ওয়ান ইউরো না, সব রকমের প্রাইসই আছে, তবে সবই কিন্তু এরকম প্রাইসেরই, ওয়ান ইউরো থেকে ওয়ান ওয়ান টোয়েন্টি, ফোর ফোরটি এরকম আর কি সব প্রাইজেরই আছে, তবে খুবই রিজনেবল। আর এখানে পর্তুগিজরাই কিন্তু বেশি যায়। আর এটা হলো লিসবনে চেলাসে অবস্থিত, আপনারা ইচ্ছা করলে অনেকে আসতে পারেন। তো আজকের ব্লগ এ পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।